আশা করি বিশ্বাস সকলেই ভালো আছেন। তো এই ভিডিওটা আমি মনে করি সকলের A to Z দেখা গুরুত্বপূর্ণ। এই যে নাম্বারটা দেখতে পারতেছেন, আশা করি নাম্বারটা আপনারা হয়তোবা অনেকে চিনেন। কারা চিনবেন? যাদের হয়তো বিকাশের লেনদেন একটু বেশি হয়, যারা একটু ই করেন, ফেমাস ব্যক্তি, তারা অবশ্যই চিনতে পারেন, কারণ ইতিমধ্যে তাদের কিন্তু অলমোস্ট কল আসছে। কাদের কল আসছে তারা আপনার কমেন্ট বক্সে বলতে পারেন, তাহলে হয়তো অনেকে আরও বিশ্বাস করবে। এই নাম্বারটা দিয়ে আপনাকে কল করে বলবে যে এইটা আপনাকে কোড বলতে বলবে, সেই কোডটা আবার নাম্বার ক্লিক করতে বলবে, বলবে যে রবি অফিস থেকে। দেখতে পারতেছেন নাম্বারটা কিন্তু রবি, আসলে কিন্তু এটা কিন্তু কোনো রবির কোনো ই না, মানে রবির কোনো অফিসিয়াল নাম্বার না। ফোন দিয়ে বলবে আপনার ফোনে এইটা ক্লিক করুন, ওইটা ক্লিক করুন এবং এইটা চালু করুন, এই নাম্বার ক্লিক করুন, তাহলে কিন্তু আপনার ফোনের যে যাবতীয় যে কন্ট্রোল আছে অথবা বিকাশের যেই সিকিউরিটি আছে, এবং অনেক সময় অনেক রাতে ফোন দেয়, আবার অনেকে বলে এটা নাকি ফোন দিয়ে মানুষকে অনেক বিভ্রান্ত করে, জাদু করে, এই বিভিন্ন বক্করচক্কর অনেক কথা বলে। তো একটা কথা কি, আসলে এরা মূলত একটা হ্যাকার টিম, এরা কাজ করতেছে। আমি অফিসিয়ালভাবে তাদের সাথে কথা বলছিলাম যে এদের এই যে নাম্বারটা আছে, এই নাম্বার থেকে ফোন রিসিভ করা সম্পূর্ণ নিষেধ, মানে এই নাম্বার থেকে ফোন রিসিভ করা যাবে না। ইতিমধ্যে অনেকের কাছ থেকে অনেক টাকা পয়সা হাতিয়ে নিয়েছে ধরনের কথা শোনা যায়। পুরোপুরি A to Z ভাবে আমরা এখন পর্যন্ত এই বৃত্তান্ত পাইনি, তবে শোনা কথা বলতেছি। তবে এই নাম্বারটা অনেক ঝুঁকিপূর্ণভাবে একটা টিম কাজ করতেছে, যেভাবে আপনাকে কোড পাঠাবে, যেভাবে আপনাকে ভয়ভীতি দেখাবে, অথবা আপনার কাছে এইটা করবে সেটা করবে, অনেক সেটিং চালু করতে বলবে, তাতে কিন্তু আপনার ফোনে অনেক সমস্যা হবে। তাই প্লিজ সবাইকে একটা কথা বলতেছি, যারা চান যে না আপনি সিকিউরভাবে থাকবেন, তারা এই ফোনটাকে এড়িয়ে চলুন। এই ফোন নাম্বারটা আপনার পুরোপুরি ফোনের অ্যাক্সেস এবং ফোন নাম্বারে টাকা পয়সা হাতিয়ে নিতে পারে। আর এটা আমি আপনাদেরকে জাস্ট কেন বলতেছি, যে যেহেতু আমরা মোবাইলের টিপস অ্যান্ড ট্রিক নিয়ে ভিডিও করি, যদি এটা আপনাকে সতর্ক করি, আপনার যদি এই জায়গা থেকে উপকৃত হয় তাহলে আলহামদুলিল্লাহ আমার উপকার। তো সেই জায়গা থেকে আমাদেরকে অনেকবার কল করা হয়েছে, জাস্ট এটা না ধরাই ভালো। এবং আমরা এই জায়গা থেকে বিপরীত কোনো কল এই নাম্বারে দিতে পারি না, এবং ওই নাম্বার থেকে কল আসে, বিশেষ করে রাতের অতিরিক্ত রাতের বেলায় আসে। তাই ফোন নাম্বারে যদি কোনো ফোন আসে এই নাম্বার থেকে বা অন্য কোনো নাম্বার থেকে আসতে পারে, এই নাম্বার বন্ধ করার পর অন্য কোনো নাম্বার চেঞ্জ করে ফেলতে পারে। যদি ফোন থেকে আসার পরে যদি কোনো নাম্বারে ক্লিক করতে বলে, তাহলে সকলে সতর্ক হয়ে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।